আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে আমি আমার এই নাতিটাকে নিয়ে এসেছি। বৃদ্ধ মহিলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে এসেছি, আমার এই নাতিটা আমার কাছ থেকে মিষ্টি চাই বা এমন একটা জিনিস চাই যেটা আমার তৌফিক নাই, আমি দিতে পারি না, আমার সামর্থ্য নাই। তা আমি সামর্থ্য না থাকলে কেমনে দিব নবীজি বলেন। তখন নবীজি বললেন, বুড়িমা আপনি কয়েকদিন পরে আসবেন আবার, এখন চলে যান, যেহেতু আমি আপনাকে এখন বলতে পারবো না, আপনি কয়েকদিন পরে আসবেন। তো কয়েকদিন পরে আসার পরে নবীজি বললেন, নবীজিকে সালাম করলেন, বৃদ্ধ মহিলা এসে সালাম করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে এসেছি, ওই মহিলা যেদিন আমি কয়েকদিন আগে এসেছিলাম আপনি আমাকে কয়েকদিন পরে আসার জন্য বলছেন। তো বললে কি ব্যাপার? ও বলছে ওই ব্যাপারটাই। বলছে বলেন। তখন ওই যে নাতিটাকে বললেন, বলছে উনি তো প্রত্যেকদিন আমার কাছ থেকে এই জিনিসটা চায় কিন্তু আমি দিতে পারি না, তো এখন আপনি একটু বলে দেন না এটা কি করা যায়। তখন ওই ছোট্ট শিশুটাকে বললেন, ওনাকে বললেন যে নাতনিকে, তোমার দাদির থেকে টাকা পয়সা নাই, ও দিতে পারে না সবসময়, তুমি এগুলা খেয়েও না। তো বৃদ্ধ মহিলা তিনি বললেন যে আপনি যে এই কথাটা সেই দিন বললে হতো, এতদিন কয়েকদিন পরে কেন সময় চাইলেন? বলে দেখো সেই সময় আমিও খেতাম, আমার কাছেও এই মিষ্টি খাওয়া এটা খাওয়া ওটা আমার কাছে এরকম ছিল, তা আমি যে জিনিসটা আমার উম্মতকে নিষেধ করবো সেই জিনিসটা আমি খাই, এই জন্য আমার কাছে যেহেতু ছিল আমি এটা খেতাম, আমি তখন নিষেধ করতে পারি না, এখন আমিও খাওয়া বন্ধ করলাম, তখন নিষেধ করার জন্য নিষেধ করলাম। সুবহানাল্লাহ। তা আমরা তো এরকম করি না, নিজের কাছে নিজে অন্যায় করি কিন্তু অন্যদেরকে বলি তোমরা অন্যায় করিও না, এরকম বলি। আমরা নিজেরা অন্যায় করব না, অন্যদেরকেও অন্যায় না করার থেকে বিরত থাকার জন্য চেষ্টা করব, চেষ্টা।